মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরই শিলিগুড়িতে শুরু হলো ভুতুড়ে ভোটার শনাক্তকরণের অভিযান। এদিন নিজের ওয়ার্ডের ভোটার তালিকা খতিয়ে দেখতে বাড়ি বাড়ি ঘুরলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। কলকাতা থেকে ফিরে এসেই সরজমিনে ভোটার তালিকা পর্যালোচনায় নেমে পড়েন তিনি। এদিন গেটবাজারের পাইপলাইন এলাকায় ভোটার লিস্ট হাতে নিয়ে প্রতিটি বাড়িতে গিয়ে নাম, ঠিকানা ও ভোটার কার্ড নম্বর মিলিয়ে দেখা হয়। মেয়র গৌতম দেব জানান, অনেক বাসিন্দা জানিয়েছেন তাদের পরিবারের কেউ দুই তিন বছর আগে মারা গিয়েছেন, কিন্তু ভোটার তালিকায় এখনও তাদের নাম রয়েছে। আমরা নির্দিষ্ট তালিকা তৈরি করে নির্বাচন কমিশনে পাঠাবো। তিনি আরও জানান, ভোটার তালিকা নির্ভুল করতে এই পর্যবেক্ষণ চলবে এবং অনলাইন ও অফলাইন উভয়ভাবেই যাচাই করা হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মেয়র।
দেখছি যে গুজরাটের ভোটার এখানে আছে কি না, এখানকার ভোটারের নাম বাদ দিয়েছে কি না। তারপর আপডেট ভোটার লিস্টটা আমাদের দরকার, কেউ চলে গেলে এখান থেকে বা কেউ যদি ডেথ হয়ে থাকে, বা হয় কি কিছু ভোটারকে খুঁজে পাওয়া যায় না, মানে আমরা যখন ফাইনাল স্ক্রুটিনি করি, স্ক্রুটিনি পাওয়া কিছু ভোটারকে খুঁজে পাওয়া যায় না, সে তারা কারা, তারা তাদের ব্যাকগ্রাউন্ড সেটাও আমাদের দেখে তাহলে ডিলিশনে যেতে হবে। সেই জন্য এটা দলনেত্রী বলেছেন যে এটা বিশেষ করে অনলাইনে আজকাল এই প্রক্রিয়াটা সারা বছর ধরে চলতে থাকে, একই এপিক কার্ডে দুজন তিনজনের তিন জায়গায় নাম থেকে যাচ্ছে, এটা খুবই বিপজ্জনক প্রবণতা। আবার অনেকের নাম কেটে দিচ্ছে এবং কেটে দিলে ভবিষ্যতে তার যে কোনো সোশ্যাল সিকিউরিটির সুযোগ থেকে সে বঞ্চিত হবে। সেই জন্য একমাত্র উপায় হচ্ছে প্রত্যেকটা বাড়ি গিয়ে প্রত্যেকটা দেখা, এবং আমাদের তৎকাল মোবাইলে অ্যাপের সাহায্যে এই আমরা র্যান্ডাম দেখছি যে ওই এপিক নাম্বারের সাথে মিলিয়ে নিচ্ছি যে ইয়েতে ঠিকঠাক মতো অনলাইনে আসছে কিনা, সেগুলো দেখে এই চেক আপটা চলবে।
আজকে কিছু সাসপিশিয়াস পেলেন?
না না, আমি তো জাস্ট শুরু করলাম, এটা পুরোটা যখন করব, আমি সব বাড়িতে তো আমি হয়তো এখানে যেতে পারবো না, আমি এরপরে আমি যেখানে থাকি সতেরো নম্বর সেখানে করবো, এখানে আমার নির্বাচন ক্ষেত্র, তাই এখান থেকে আমি শুরু করলাম। সতেরো নম্বর করবো, অন্যান্য ওয়ার্ডেও যাব, ছ সাতটা ওয়ার্ডে আমি নিজে যাব, এবং আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের কর্মীরা করছে, আমাদের নেতৃত্ব করছে। করে যখন আমরা এরপরে কদিন পরেই আবার রিভিউ মিটিং করব, এটা দলের থেকে যোগাযোগ রাখা হচ্ছে, আমিও যোগাযোগ রাখবো, এবং সেরকম আমরা পেলে আমরা নিশ্চয়ই আমরা জানাবো। যেমন আমি একটা জায়গায় জানি, আমি গেছিলাম সেদিন ফুলেশ্বরী নদী সাফাইয়ের জন্যে, সেখানে বাইশ নম্বর ওয়ার্ডে কিছু মানুষ থাকে, আটটা পরিবার, তাদের সব কিছু বাইশ নম্বরে, কিন্তু যে কোনো কারণে তাদের নামটা ছত্রিশ নম্বরে উঠে গেছে। ছত্রিশ নম্বরে জলপাইগুড়ি, তারা ওখানে জলপাইগুড়িতে তাদের যেতে হয় সব কিছু কাজকর্ম করতে করতে। তারা চায় যে যেখানে থাকে সেখানে নামটা উঠতে, কিন্তু অনেকবার তারা দিয়েছে কিন্তু সেটা ট্রান্সফার হয়নি। তো এটা ঠিক ভুতুড়ে ভোটার বলবো না, মানে এই যে এরিয়ার মধ্যে শিফটিং সেটা করবো। ওরকম আমাদের এখানে ফুলবাড়ি ওয়ানে ছিল, ওটা ডাবগ্রাম ওয়ানে নাম ছিল, কিন্তু কার্গিল আর নন্দীগ্রামের এই জায়গাটা বত্রিশ তেত্রিশ নম্বর ফুলবাড়ির বর্ডারে ছিল, সেটা কিছুটা ঠিক করেছি, এগুলোকে আমাদের ভালো করে সার্ভে করে আপডেট ভোটার লিস্ট নিয়ে আমরা যেতে চাই। এখানে কোনো ম্যানিপুলেশন, কোনো ইন্টেনশনালি এটা করা এবং অনলাইনে যে নামগুলো ইনক্লুড হচ্ছে সেগুলোকেও আমরা ভালো করে নজরদারি করছি।
বিরোধীরা বলছে যে অনলাইন ইনক্লুশন যেগুলো, আলটিমেটলি তো বিএলও যারা তারা স্ক্রুটনি করবেন, তো সেই বিএলও তো রাজ্য সরকারেরই কর্মচারীরা কাজ করছে।
না না না, বিএলও যারা কাজ করছে, রাজ্য সরকারের কর্মচারী বা শিক্ষক, তারা তাদের কাজ করছে। আমরা অনলাইনে করলেও অনেক সময় হয় কি বুথে বসে জিনিসটা হয়, ফিজিক্যাল ভেরিফিকেশান করার নিয়ম, অত ফিজিক্যাল ভেরিফিকেশান বাড়ি বাড়ি গিয়ে করার ক্ষেত্রে অনেক শ্লথতা থাকে, অনেক হয়তো অতটা সিনসিয়ারিটি থাকে না। তো আমাদের কাজ হচ্ছে ভোটার লিস্টটা মানুষকে তার যে নাগরিক অধিকার, তার ফান্ডামেন্টাল রাইটস হচ্ছে right to elect the right person, তার সংবিধান প্রদত্ত অধিকার, সেটা ইনফ্লুয়েন্স যাতে না হয় এটা দেখা।